কবিতার অর্থ কি? বালাগাল উলা বিকামালিহি, সর্বোচ্চ শিখরে যিনি নিজ মহিমায়, কাশাফাত দুজাবি জামালিহি, কাটিল তিমির রাশি যার রূপের আভায়, হাসুনাত জামিউ খিসালিহি, চরিত্র মাধুরী তার অতি মনোরম। অর্থাৎ নবী যে যে শ্রেষ্ঠ, এটা এমনি এমনি শ্রেষ্ঠ না, তিনি তার যোগ্যতার বলে শ্রেষ্ঠ। কারণ আমার নবীর চাইতে যোগ্য কোনো মানুষ পৃথিবীতে আসে নাই, আসবেও না। আমার নবী সর্বোচ্চ মুজিজা যোগ্যতাওয়ালা নবী। দুনিয়ায় যত নবী আসছে সব নবীর মুজিজা গোনা যায়, কিন্তু আমার নবীর মুজিজা গণ্যা শেষ করা যায় না। আমার নবী তাকায় তো নবীর নজরের ভেতরে মুজিজা, আমার নবী মুখ খুলে তো নবীর কথার ভেতরে মুজিজা, আমার নবী উঙ্গুলি পানিতে চুবায় তো উঙ্গুলির মাথার ভেতরে মুজিজা, আমার নবী উঙ্গুলি আকাশে উঠায় তো চাঁদ দুই টুকরা হয় ইশারার ভেতরে মুজিজা, আমার নবী থুথু মুবারকের ভেতরে মুজিজা, তিতা পানির ভেতরে থুথু ফেলায় তো তিতা পানি মিঠা হয়ে যায়। অল্প খানার ভেতরে নবী থুথু ফেলাইছে তো খাবার খায়া হাজার হাজার মানুষ শেষ করতে পারে না। আমার নবীর মুখের লালার ভেতরে মুজিজা, আমার নবীর কদমের ভেতরে মুজিজা, আমার নবীর হাজারো মুজিজা। যে সব নবীর মুজিজা গোনা যায়, কিন্তু আমার নবীর যোগ্যতা কামাল মুজিজা গইনা শেষ করা যায় না। আল্লাহর রাসূলের মুজিজার সংখ্যা এত। নবীদের মুজিজা হলো নবীদের যোগ্যতা। নবীজির সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনে কারীমের মুজিজা। পৃথিবীর কোন নবীর কিতাব দুনিয়াতে নাই, কিন্তু আমার নবীর মুজিজার কিতাব কোরআন। এই মাদ্রাসা মদিনাতুল উলুম না, মদিনাতুল উলুমের ছাত্রদের বুকের ভিতরেও আছে। আল্লাহু আকবার কাবীর। পৃথিবীর কোন নবীর মুজিজা কিতাব পৃথিবীতে বিদ্যমান নাই, হারায় গেছে, কিন্তু আমার নবীর মুজিজা আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে নবীজির মুজিজা।
পৃথিবীর অন্যান্য নবীদের ঊর্ধ্বগমন হয় নাই, আমার নবীর নবুয়ত যেহেতু শুধু জমিনে না আসমানেও, আমার নবী যেহেতু আরশের নবী, নবীজি আরশে আজিম পর্যন্ত গেছেন, আল্লাহু আকবার, উপরে আরশ পর্যন্ত গেছেন নবীজি, আল্লাহর সাথে দিদার করেছেন।
পৃথিবীর অন্যান্য নবীদের ঊর্ধ্বগমন হয় নাই। আমার নবীর নবুয়ত যেহেতু শুধু জমিনে না আসমানেও। আমার নবী আরশের নবী, নবীজি আরশে আজিম পর্যন্ত গেছেন। আল্লাহু আকবার, উপরে আরশ পর্যন্ত গেছেন নবীজি, আল্লাহর সাথে দিদার করেছেন।
পৃথিবীর কোন নবী আসমানের উপরে এরকম আকাশ পর্যন্ত আরশ পর্যন্ত যায় না, কিন্তু আমার নবীর মুজিজা এটা, এই জমিন থেকে আরশে চলে গেছেন, সফর হয়েছে।
পৃথিবীর কোন নবী আসমানের উপরে আকাশ পর্যন্ত আরশ পর্যন্ত যায় না, কিন্তু আমার নবীর মুজিজা এটা, এই জমিন থেকে আরশে চলে গেছেন, সফর হয়েছে।
সফরটা করাইছেন কে?
সফরটা করাইছেন কে?
আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, কে করাইছেন?
আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, কে করাইছেন?
এই সফরটা নবীজিকে কে করাইলো?
এই সফরটা কে করাইলো?
আল্লাহ করাইলো।
আল্লাহ করাইলো।
এই মর্যাদা আমাদের নবীকে আল্লাহ দান করেছে।
এই মর্যাদা আমাদের নবীকে আল্লাহ দান করেছে।
আল্লাহ বলেন যে আল্লাহ নিজে তার বান্দাকে সফর করাইছেন।
আল্লাহ বলেন যে আল্লাহ নিজে তার বান্দাকে সফর করাইছেন।
আল্লাহ বলেন অযোগ্যতা বলতে আমার নাই, আমি সকল অযোগ্যতা দোষ ত্রুটি থেকে পুত পবিত্র, আমি আমার বান্দাকে সফর করাইছি।
আল্লাহ বলেন অযোগ্যতা বলতে আমার নাই, আমি সকল অযোগ্যতা দোষ ত্রুটি থেকে পূত পবিত্র, আমি আমার বান্দাকে সফর করাইছি।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা ওই আকাশ পর্যন্ত নিয়েছেন।
আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা ওই আকাশ পর্যন্ত নিয়েছেন।
এগুলো তো বড় মুজিজার, ছোট মুজিজার তো নবীর অভাব নাই।
এগুলো তো বড় মুজিজা, ছোট মুজিজার তো নবীর অভাব নাই, নবীর যোগ্যতা এত, নবী যে সব নবীরও নবী, আমার নবী যে শ্রেষ্ঠ নবী, এমনিই না, যোগ্যতার বলে তিনি সর্বোচ্চ।
নবীর যোগ্যতা এত, নবী যে সব নবীরও নবী, আমার নবী যে শ্রেষ্ঠ নবী, এমনিই না, যোগ্যতার বলে তিনি সর্বোচ্চ। বালাগাল উলাবি কামালিহি, তার যোগ্যতায় তিনি উঁচু।
বালাগাল উলা বি কামাল, তার যোগ্যতায় তিনি উঁচু।
কারণ তিনি তো এমন যে তার জন্য গাছ প্রেম প্রকাশ করে, তার জন্য গাছের ছায়া প্রেম প্রকাশ করে, তার জন্য সূর্য পাগল, তার জন্য চন্দ্র পাগল, তার জন্য পানি তার প্রেমিক, তার জন্য মাখলুকাত চতুষ্পদ জন্তু তার প্রেমে পড়ে গেছে, গাছপালা তরুলতাও তার প্রেমে পড়ে গেছে।
কারণ তিনি তো এমন যে তার জন্য গাছ প্রেম প্রকাশ করে, তার জন্য গাছের ছায়া প্রেম প্রকাশ করে, তার জন্য সূর্য পাগল, তার জন্য চন্দ্র পাগল, তার জন্য পানি তার প্রেমিক, তার জন্য মাখলুকাত চতুষ্পদ জন্তু তার প্রেমে পড়ে গেছে, গাছপালা তরুলতাও তার প্রেমে পড়ে গেছে।
আল্লাহু আকবার বলেন। কিন্তু ব্যর্থ আমরা যে আমরা নবী প্রেমিক হইতে পারি নাই।
হইতে পারি।
এটা সে নবীর যোগ্যতা যে নবীর প্রেমে বাতাসও নবীর প্রেমে পড়ে, ছায়াও নদী নবীজির প্রেমে পড়ে।
এটা সে নবীর যোগ্যতা যে নবীর প্রেমে বাতাসও নবীর প্রেমে পড়ে, ছায়াও নবী নবীজির প্রেমে পড়ে।
বুখারী শরীফ থেকে বলতাছি, ঠাকুরমার ঝুড়ির গল্প বলতাছি না, বুখারী থেকে বলতেছি।
বুখারী শরীফ থেকে বলতাছি, ঠাকুর ঝুড়ির গল্প বলতাছি না, বুখারী থেকে বলতেছি।
আল্লাহর রসুলকে ছায়া ইস্তেকবাল প্রদান করে, অর্থাৎ গাছের ছায়া নবীরে আগায় আনতে যায়।
আল্লাহর রাসূলকে ছায়া ইস্তিকবাল প্রদান করে, অর্থাৎ গাছের ছায়া আগায় আনতে, আল্লাহু আকবার, গাছের ছায়া নবীর আগাইতে যায়।
আল্লাহু আকবার, গাছের ছায়া নবীরে আগাইতে যায়।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছোট, নবীজি নবীর চাচার সাথে বাণিজ্যিক সফরে গেলেন। চাচা বাণিজ্যিক সফরের লোকজন নিয়ে, মাল সামানা নিয়ে চলতি পথে শহরের কাছাকাছি গিয়ে এক চৌরাস্তায় গাছের ছায়ার নিচে কাফেলার লোকদেরকে নিয়ে বসলেন। আল্লাহর রসুলের তো আদব বেশি, নবীজিকে তো আল্লাহ তাআলা এক খেসাল দান করেছেন, চরিত্র মাধুরী দান করেছেন, খুলুকে আজিম দান করেছেন। ছায়ার ভিতরে আল্লাহর নবী, এই আমার কথা হন, ওনারাও কোন আমার কথা শুনুন, কিছু সময় আমার কথা শোনেন, আমি আপনার নবীর কথা শোনাইতেছি আপনাকে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনাইতেছি। মহাব্বতের সাথে শুনলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবে। এখন এই মজলিসে বসার সাথে সাথে পেছনের গুনাহ মাফ হয়ে যাবে, কারণ নবীজির কথা বলতেছি, মহাব্বতে শুনলেও আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবে, সিরাত শুনলে। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো আদবওয়ালা, তো গাছের ছায়ার নিচে সব মুরব্বীরা বসছে। আল্লাহর নবীর আদব বেশি তো, আল্লাহর নবী মুরব্বীদের ছায়ায় বসতে দেয়, নিজে ছায়ায় বসে না। কেন? মুরব্বীরা বসুক। এখন মুরব্বীদের বসাইতে বসাইতে গাছের ছায়াই শেষ, এখন নবীজির নিজেরই বসার জায়গা নেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছায়ার ভিতরে জায়গা না পাইয়া যে পাশে ছিলেন ওই পাশ থেকে হাঁটতে হাঁটতে অপর পাশে আসতেছেন। গাছটা নবীর প্রেমিক আশেক গাছ, নবী যেদিকে যায় গাছের ছায়া ডালটা নবীর মাথা ছায়া দিতে দিতে নবীর পাশে চলে যায়। নবী এক পাশ থেকে আর এক পাশে যাইতেছে, তো ছায়াটা নবীর পরে যাইতেছে। কেউ বিষয়টা খেয়াল করে নাই, কিন্তু ইহুদিদের এক বড় আলেম এটা খেয়াল করেছে, সিরাতের কিতাবেও এসেছে। ওই ইহুদি আলেম এই কাফেলার কাছে দৌড়ায় আসছে, আইসা বলে, এই কুরাইশি কাফেলা, এই কাফেলার সর্দার কে? আমি সর্দারের সাথে কথা বলবো। সবাই মিলা দেখায় দেয়, ওই যে আবু তালিব হলো আমাদের কাফেলার সর্দার।
ইহুদি আলেম আবু তালেবের কাছে যায় বলে, আবু তালিব, তুমি এই বাণিজ্যিক কাফেলার সর্দার নাকি? জি। তোমার কাছে একটা জিনিস জানতে চাই, ওই যে বাচ্চাটা এক কোনায় দাঁড়ায় রইছি, ওকে কি চেনো নাকি তুমি? ওকে ওর পরিচয় কি জানো? আবু তালিব বলে, চিনি না মানে? এটা আমার ভাতিজা, আমার ভাই আব্দুল্লাহর ছেলের নাম তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি আলেম বলে, আবু তালিব, হাতে ধরি তোমার ভাতিজা হিসাবে তারে চেনো, কিন্তু তুমি আসলে তারে চেনো না। সে সাধারণ কেউ না, সে সাইয়্যিদুল মুরসালিন, সে আখরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাতে ধরি রে আবু তালিব, তাকে নিয়ে এই শহরে তুমি যাও না, এখানে ইহুদিরা বসা আছে যারা তোমার ভাতিজার দুশমন, কারণ তোমার ভাতিজা বিশ্ব নবী, তিনি শেষ নবী, তার আলোচনা আমি কিতাবে পড়েছি। এই গাছের ছায়ার নিচে তিনি আসবে, ছায়াও তার পাগল হবে। এটা পড়ার পর থেকে আমি এ গাছতলায় বসে থাকি বিশ্ব নবীরে এক নজর দেখার লেগে। আমি আজকে তাকে দেখে ফেলেছি, আমার আশা পুরা হয়েছে। আমার আর একটা আশা হলো, আমাকে যদি আল্লাহ তাআলা লম্বা হায়াত দেয়, আর যদি তোমার ভাতিজার নবুয়তের বয়স আমি পাই, তাহলে আমিও হয়ে যাব তার হাতের প্রথম সারির একজন মুসলমান। তোমার হাতে ধরি, তুমি তোমার ভাতিজাকে নিয়ে এদিকে থাইকো না, জলদি তুমি কাফেলা বিরতি দিয়া মক্কায় চলে যাও। অর্থাৎ আমি যেটা বুঝাইতে চাই সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক, গাছ নবীর আশেক, গাছ নবীর আশেক। রুহুল মাআনির ভেতরে এসেছে, তাফসিরে রুহুল মাআনি। আল্লাহর রাসূল একদিন, আপনার নবী, এই আপনার নবীর কথা বলতেছি, যেই নবীর উম্মত আপনি তার কথা বলতেছি, যার হাতের শাফাআত আপনার লাগবে তার কথা বলতেছি, যার হাতের হাউজে কাউসার আপনার পান করতে হবে তার কথা বলতেছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহুল মাআনির ভেতরে এসেছে যে আল্লাহর রাসূল আবু বকর আর উমর রে সাথে লইয়া পাহাড়ি এলাকায় ঘুরবার লাগছে আল্লাহর নবী। আল্লাহর রাসূল পাহাড়ি এলাকায় হাঁটতেছেন, সাথে আছে দুইজন, আবু বকর আর উমর। কে কে আছে?
আপনারা আমার দিকে যারা আছেন দোনো হাত উপরে তোলেন তো দেখি, কথা শুনতেছেন? দোনো হাত উপরে তোলেন, নাড়াচাড়া দেন দেই। আর রাখেন রাখেন, কথা শুনেন। আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করতেছি, কারণ জরুরি কথা বলতেছি। সোজা করেন, নাড়াচাড়া দেন দেখি, হাত নামান, আবার তোলেন তো দেখি একা। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, আমিন। তো কি বলতেছি আমি, যে আল্লাহর রাসূল পাহাড়ি এলাকায় ঘুরবার লাগছেন, সাথে কে আছে বলেন? সাথে কে কে আছে? আবু বকর ওমর। আবু বকর ওমর কি সাধারণ সাথী? হ্যাঁ হ্যাঁ, তারা তো নবীজির নবুয়তের জিন্দেগির সাথী, নবীজির গুহার সাথী। এবার তারাই নবীজির হুজরায় আয়েশার কবরেরও সাথী। আল্লাহু আকবার বলেন, কবরেরও সাথী আবু বকর ওমর। আর ময়দানে মাহশারে নবীজির ডান বাম পাশে এরাই থাকবে, নবীজির সাথে হাসরে দাঁড়াবে আবু বকর ওমর। আবু বকর ওমর শেখাইন। আবু বকর আর উমরের মর্যাদা এই উম্মতের মুসলমানদের ভেতরে আবু বকরের মর্যাদা, উমরের মর্যাদা সর্বোচ্চ। সর্বোচ্চ মুসলমান আবু বকর, সর্বোচ্চ মুসলমান আবু বকরের পরেই হলেন হযরত উমর। নবীজির সাথী রাদিয়াল্লাহু আনহুমা দুজন বরজখে নবীজির সাথে, কবরেও নবীর সাথে আছে। আজও যদি কেউ নবীর রওজায় যায়, তাইলে নবীরে সালাম দেওয়ার পাশাপাশি আবু বকরেও সালাম দিতে হয়, উমররেও সালাম দিতে হয়। আল্লাহু আকবার কাবীর, কি খুশকিসমত। আবু বকরকেও সালাম দিতে হয়, উমরকেও সালাম দিতে হয়। আশ্চর্য বিষয় হলো, যারা রসুলকে সালাম দেয়, আবু বকর উমরকে দেয় না, তাদের উপরে আল্লাহর রসুল নারাজ হয়ে যায়, তাদের উপরে আল্লাহও নারাজ হয়ে যায়, আল্লাহ তাদের উপরে নারাজ হয়ে যায়। এই আবু বকর আর উমর নবীজির সাথে আছেন। পাহাড়ি অঞ্চল দিয়ে আল্লাহর রসুল আবু বকর উমরকে সাথে নিয়ে ঘুরতেছেন। সুবহানাল্লাহ বলার লেগে রেডি হন। সুবহানাল্লাহ বলার কথাটা কইয়া লই, তারপরে কন, খেয়াল করে শুনলে সুবহানাল্লাহটা বাইরে হইব। আবু বকর উমর নবীর সাথে ঘুরতেছেন, আর হঠাৎ করে আবু বকর উমর কানে শোনে কোত্থেকে যেন আওয়াজ আসতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নবী। এ আওয়াজ আসতেছে। অদৃশ্য ফাঁকা জায়গা, কোনো মানুষ নাই, পাথর পাহাড়ের এরিয়া, কিন্তু চতুর্দিক থেকে আওয়াজ আসতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নবী।
ওগো নবী, আপনার উপরে সালাত সালাম। এই আওয়াজ আসতেছে, ওগো নবী আপনার উপরে সালাত সালাম। আবু বকর উমর আশ্চর্য হয়ে গেছে, আওয়াজ কোত্থেকে আসে? মানুষ তো আবু বকর উমর দুইজন ছাড়া এখানে আর কেউ নাই। সালামের আওয়াজটা আসে কোন জায়গা থেকে? আবু বকর ডানে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পিছে তাকায়, কে সালাম দিল তারে তালাশ করে। আল্লাহর রসুল আবু বকর উমর কি বলে, ও আবু বকর ও উমর, কি মনে করেছ কে সালাম দিছে তারে বুঝি খোঁজো? জি আল্লাহর নবী, কে সালাম দিল, কার সালামের আওয়াজ শুনলাম, খুঁজতাছি তাকে পাওয়ার জন্য। সরওয়ারে দো আলম নবী বলে, আবু বকর, এখন যে সালামের আওয়াজটা পাইছো এটা কোনো মানুষের সালাম নয়। হাদা হাজারুন, এটা একটা পাহাড় পাথর। ইয়ারিফুনি ওয়া আরিফুহু, এ পাথর আমি নবীকে চিনে, সে যে আমার আশেক আমিও তারে চিনি। ইউসাল্লিমু আলাইয়া ওয়া উসাল্লিমুহু, এ পাথরেও আমার প্রেমিকও আমারে সালাম দেয়, আর আমি নবী এ পাথরের সালামেরও জবাব প্রদান করি। তাইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই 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 ছেলে এদিকে তাকা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নবী, এমন নবী যাকে শুধু গাছে সালাম দেয় তা না, যাকে শুধু গাছে ছায়া দেয় তা না, যাকে পাহাড়েও সালাম দেয়, পাথরেও সালাম দেয়। আল্লাহু আকবার বলে, পাথরেও সালাম দেয়, পাহাড়েও সালাম দেয়। আমরা তো নবীর কথা শুনলে কাঁদি না, কিন্তু পাহাড়ও নবীর কথায় কাঁদে, নবীর জন্য কাঁদে, গাছেও নবীর জন্য কাঁদে, গাছও নবীর জন্য কাঁদে, পাহাড়ও নবীর জন্য কাঁদে। হাদিস শরীফে আছে, আল্লাহর রাসূল একদিন যুদ্ধের থেকে আসতেছেন, জিবরিল আমিন আল্লাহর রাসূলকে এসে বলে কি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ওয়াহ কামাল কর দিয়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগ্যতা কি? এটা নবীর যোগ্যতা যে জিবরাইল এসে বলে, ওগো আল্লাহর নবী, মেহেরবানি করে এই পথ দিয়ে যাইবেন না, আপনি ওই পথ দিয়ে যান, কারণ ওই দিক দিয়ে গেলে উহুদ পাহাড় দেখা যায়, উহুদ আপনাকে দেখে। এখান দিয়ে গেলে উহুদ আপনারে দেখে না। ও চিৎকার করে কাঁদতেছে, আল্লাহ আমারে পাঠাইছে আপনাকে ওই পথে দাঁড় করাইয়া দিতে। আল্লাহু আকবার কাবীর। আপনি একটু এই পথে দাঁড়ান, এই পথে যান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে রাস্তা পরিবর্তন করে ওই পথে চলে গেলেন। যায় আল্লাহর নবী উহুদ দেখে আর সামনের দিকে যায়, উহুদ দেখে আর সামনের দিকে যায়। উহুদ পাহাড়ের কাছে যায় আল্লাহর রাসূল বলে, সাহাবীরা রে, হাযা উহুদ, এই পাহাড়টার নাম উহুদ পাহাড়। ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু, এ পাহাড় আমি নবীকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। ও পাহাড় আমাকে ভালোবাসে, আমিও ওকে ভালোবাসি। হাদিস। এ পাহাড় আমাকে ভালোবাসে, আমি পাহাড়টারে ভালোবাসি। তাহলে আপনার আমার মতো নামের উম্মতের চাইতে পাহাড়টা কত দামি পাহাড়, যোগ্য পাহাড়, যে রসুলের ভালোবাসা আদায় করে ফেলেছে। আল্লাহু আকবার কাবীরা। কিন্তু আপনি আমি জানি না, আজকে যদি মৃত্যু হয়ে যায়, চোখ দুইটা যদি আপনার আমার বন্ধ হয়ে যায়, হাসরের কঠিন ময়দানে যেদিন রসুলের হাতের কাউসারের পানি ছাড়া আর কোনো পানি থাকবে না, যেদিন নবীর হাতের শাফাআত ছাড়া আপনার আমার জান্নাতের দুয়ার খুলবে না। ওরে উম্মত, কখনো কি চক্ষু বন্ধ করে চিন্তা করেছ যে আল্লাহর রসুলের শাফাআত আমি পাবনি, রসুলের কাউসার আমার মিলবেনি? আমি কি কাউসার খাওয়ার মতো উপযুক্ত আশেক হইছি কি হই নাই, এইটুকুনো চিন্তা করো নাই। নবীর যোগ্যতা কখনো ভাবো নাই, নবীর সৌন্দর্য কি এটা কখনো ভাবো নাই, তোমার যে নবীর প্রেমিক হওয়া দরকার তা কখনো ভাবো নাই। তোমার নবীর যোগ্যতা শ্রেষ্ঠ যোগ্যতা, বালাগাল উলা বি কামালিহি কাশাফাত দুজা বি জামালিহি। তোমার নবীর সৌন্দর্য শ্রেষ্ঠ সৌন্দর্য, তোমার নবীর সৌন্দর্যে আধার কেটে যায়, বাতি লাগে না, নবীর চেহারার আলোয় ঘর আলোকিত হয়ে যায়। হযরত আয়েশা বলতেন, নবীর চেহারার আলোয় ঘর আলোকিত হয়ে যায়। আল্লাহর রসুলের আখলাক চরিত্র সর্বোচ্চ খুলুকে আজিম। আল্লাহ বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি নবীরে চিনা খুব প্রেমের সাথে এই কথাগুলাই লিখতেছে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। নবীর চরিত্র, নবীর সৌন্দর্য, নবীর যোগ্যতা, এটা কাগজে কলমে শেখ সাদি লিখতেছে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, কবিতা তো লেখা শুরু করছে কিন্তু শেষ করা পারতেছে না। তিন লাইন লেখা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি থেমে গেছে, চতুর্থ লাইন কি লিখবে এটা ওনার কলমে আইতাছে না। এবার শেখ সাদির চিন্তা হলো, দুনিয়ায় জীবনে কত কবিতা লিখলাম রে, কোনদিন কলম বন্ধ হয়ে যায় না, আর আজকে রহমাতুল্লিল আলামিনের শান লেখা শুরু করছি, আর আজকে আমার কলমটা বন্ধ হয়ে যাইতেছে, মনে হয় ময়দানে মাহশারে আমার নাজাত পাওয়ার আর কোনো রাস্তা রইল না রে। শেখ সাদি চিন্তায় পড়ে গেছেন আর অঝরে কাঁদতেছেন, চোখের পানি পড়তেছে নবীর প্রেমে। নবীর প্রেমের চোখের পানির পাওয়ার কত যে শেখ সাদি কানতে কানতে এক সময় ঘুমায় পড়েছে, আর ঘুমের ঘরেই স্বপ্নে দেখে আল্লাহর রাসূল আইসা মাথায় হাতাইতেছে আর বলতেছে, সাদি কান্দো কেন, কি হইছে তোমার? আল্লাহু আকবার, কি হইছে তোমার, কাঁদো কেন? শেখ সাদি বলে, ওগো আল্লাহর নবী, আপনার নামে কবিতা লিখতেছিলাম, তিন লাইন লিখছি, শেষ লাইন পারি না, আসে না। আল্লাহর রসুল বললেন, সাদি তাহলে তুমি কি কবিতা লিখতেছিলা আমার একটু শোনাও। শেখ সাদি বলে, আমি লিখতেছিলাম বালাগাল উলা বি কামালিহি কাশাফাত দুজা বি জামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। শেষ লাইন কি লিখমু পারি না, পারি না, আসে না আমার। স্বপ্নের ভেতরে আল্লাহর রাসূল বলতেছেন, সাদি শেষ লাইনটায় লাগায় দাও সাল্লু আলাইহি ওয়া আলিহি। এ কারণে এই কবিতা এত মশহুর যে মুসলমানরা এটা শেষে যে দরুদ শরীফ আছে, এ কারণে এই কবিতা অনেক পড়ে মুসলমানদের এটা মুখস্থ। দরুদ শরীফ যেমন মুখস্থ, এই কবিতাটাও এরকম মুখস্থ। কারণ কি, এ কবিতার লাইনে লাইনে নবীর প্রেম আছে। অবশ্য এই যুগের মুসলমানের মুখস্থ কম, এরা হিন্দি গান মুখস্থ জানে, জারি গান মুখস্থ জানে, কিন্তু নবীর নাম মুখস্থ রাখতে পারে না। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। কালেমাটা পর্যন্ত মুখস্থ বলতে পারে না, লজ্জার কথা।
রসুলের নামের একটা দরুদ ইব্রাহিম বলা জানে না, লজ্জার কথা। ধন্যবাদ জানাও তোমরা তোমাদের এলাকার শোয়েব আহমদ আশরাফিকে যে তোমার সন্তানকে কালিমা শিখানোর আয়োজন এখানে করা হয়েছে, তোমার সন্তানকে দরুদ শিখাইবার আয়োজন এই মাদ্রাসায় করা হয়েছে। এই মাদ্রাসা করে কি এলাকার মাথায় ডান্ডা মারা হয়েছে, না ইমানের গাছের গোড়ায় পানি ঢালার ব্যবস্থা করা হয়েছে? কে? সুতরাং এই মাদ্রাসার হাল কি আশরাফি একা ধরবে না সবার ধরা দরকার? সুতরাং সবাই আছেন তো ইনশাআল্লাহ। কারণ এই মাদ্রাসার প্রেম মৌলিকভাবে এটা আসলে নবীর প্রেম। কার প্রেম? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, কার প্রেম? এটার প্রেম, এটা নবীর ঘর, এটার প্রেম কেমন যেন নবীর প্রেম। আর নবীর প্রেম ছাড়া কি হওয়া যায় না? ইমানদার হওয়া যায় না। সুতরাং এই গরমের ভেতরে আসছেন, আপনাদেরকে আটকায় রাখা বিরক্তির কারণ হতে চাই না। আমি যে বারবার এখানে আসি শুধু তাকে ধন্যবাদ দেওয়ার জন্যে যে সে এই জায়গায় একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, নবীর ঘর প্রতিষ্ঠা করেছে, বাস এ কারণেই বারবার ছুটে আসি। আর বারবার আপনাদেরকে বলি যে আপনারা একটু এই মাদ্রাসাটাকে দেখভাল করা শুরু করেন, এই মাদ্রাসার সাথে নিজেদেরকে জড়ান। বেজোড়ার ওই ভাই করে আমি ধন্যবাদ জানাই, দূর থেকেও তারা চায় যে একটা নবীর ঘর এই জায়গায় জ্বললা উঠুক, এই জায়গায় আলোকিত করুক, এটা তারা চায়। এই মাধব কি বলে মাধবপুরের ব্যবসায়ীরা এখানে আসা যাওয়া করে, ওই খড়কি এলাকার লোকেরা এখানে আসা যাওয়া করে, ওলামা হযরতরা আসে যায়। একদিন শোয়েব আহমদ আশরাফি থাকবে না, একদিন আপনি থাকবেন না, কিন্তু সেদিন এই মসজিদ মাদ্রাসা, মাওলানাকে বলেছি জলদি মসজিদের ব্যবস্থা করো, জলদি মসজিদের জন্য মানুষের নামাজের জায়গা করো, তাড়াতাড়ি মসজিদ করতে হবে। এই মসজিদ মাদ্রাসা কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে আর এই এলাকাবাসীকে আলো প্রদান করবে। ঠিক কিনা? ঠিক কিনা যারা আওয়াজ করে বলেন। সুতরাং এই তিল তিল করেই সাগর হয়। আপনারা যারা আছেন আপনাদের তিল তিল সহযোগিতায় এক সময় সাগর হবে। আপনারা এই মাদ্রাসাটা ধরে রাখেন, নবীর প্রেমে ধরে রাখেন। নবীর প্রেম যদি গাছে প্রকাশ করতে পারে, নবীর প্রেম যদি ছায় প্রকাশ করতে পারে, নবীর প্রেম যদি পাথর প্রকাশ করতে পারে, তাহলে নবীর প্রেমিক হইয়া আপনি নবীর ঘরটাকে ধরে রাখতে পারবেন না? আমরা পারবো না? কি বলেন, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল আর মঞ্জুর করুক, আওয়াজ করে বলেন আমিন।
নবীর প্রেমে সারা বছরের যে কোনো মাসে, যে কোনো মাসে, আগামী এই রবিউল আউয়াল পর্যন্ত সারা বছরের যে কোনো মাসে মায়ের নামে এক বস্তা, বাবার নামে এক বস্তা, কেউ দাদা দাদির নামে দিলেও দিতে পারেন, মাসে এক বস্তা চাইল এনে এখানে দিয়ে গেলেন, আপনার নামটা একটু আমি লেখাইয়া দিই।
নবীর প্রেমে সারা বছরের যে কোনো মাসে, যে কোনো মাসে, আগামী এই রবিউল আউয়াল পর্যন্ত সারা বছরের যে কোনো মাসে মায়ের নামে এক বস্তা, বাবার নামে এক বস্তা, কেউ দাদা দাদির নামে দিলেও দিতে পারেন। মাসে এক বস্তা চাইল এনে এখানে দিয়ে গেলেন, আপনার নামটা একটু আমি লেখায় দিই।
এমন কেউ কি আছেন যে চার বস্তা চাল সারা বছরে দিবেন, অথবা দুই বস্তা চাল মা বাবার নামে বছরে বোর্ডিংয়ে এখানে পঞ্চাশটা ছেলে খায়, ও করে আইনা দিয়ে যাইবেন?
এমন কেউ কি আছেন যে চার বস্তা চাল সারা বছরে দিবেন, অথবা দুই বস্তা চাল মা বাবার নামে বছরে বোর্ডিং এ এখানে পঞ্চাশটা ছেলে খায়, ও করে আইনা দিয়ে যাইবেন।
এখানে যারা আশেকিন আছেন একজনের নাম কি আমি লেখাইতে পারি?
এখানে যারা আশেকিন আছেন একজনের নাম কি আমি লেখাইতে পারি?
কে দিবেন? যারা লেখাইছেন তো লেখাইছেন, আবার।
কে দিবেন? যারা লেখাইছেন।